সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা নরসিংদী-৩ শিবপুরের বিগত সময়ের কারা নির্যাতিত বিএনপি তৃণমূলের কর্মী সমর্থকদের খোঁজ খবরের জন্য এসেছি। আমরা তাদের কাছ থেকে জানতে চাইবো তারা ওই সময়গুলাতে কিরকম কেটেছে তাদের সময় এবং তাদের কোন নেতাকর্মী তাদের খোঁজ খবর নিয়েছেন এবং তাদের পরিবারের অবস্থান আমরা জানতে চাইবো। এখন আমরা অবস্থান করছি যশোর ইউনিয়নের যশোর গ্রামের ইসমাইল মোল্লার বাড়িতে। আমরা তার কাছ থেকে জানতে চাইবো যে উনি, আমরা শুনেছি 2018 সালের 5ই ফেব্রুয়ারি অ্যারেস্ট হয়েছিলেন বিএনপির কর্মী হিসেবে। এখন ওনার কাছ থেকে আমরা এই বিষয়ে কিছু তথ্য জানতে চাইবো। জনাব ইসমাইল মোল্লা, আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমি শিবপুর উপজেলা যশোর ইউনিয়ন আমাদের বাড়ি। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, আমাদের রাজনীতি বিএনপি তৃণমূল পর্যায়ের কর্মী। বেগম খালেদা সিলেট যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছিল, তখন আমাদের কামারটেক বাস স্ট্যান্ডে অবস্থান করি ওনাকে স্বাগত জানানোর জন্য। তখন আমাদের আওয়ামী লীগ সরকারে পুলিশ বাহিনী আমাদের অতর্কিত হামলা চালায়। তখন আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় নরসিংদী জেলা কারাগারে প্রেরণ করে। তখন আমাদের
তো ওই সময়টাতে যে সমস্ত নেতাকর্মীরা ছিল, তো সবাই বললে ভুল হবে, আসলে আকরামুল হাসান মিন্টু ভাই একজন উদার মনের মানুষ, আমরা শুধু একজন নেতা পেয়েছি বললে ভুল হবে। ওনার মতো একজন মানুষ যে যার সান্নিধ্যে আমি যেতে পেরেছি, যার ছত্রছায়া থেকে আমি রাজনীতি করতে পেরেছি বা রাজনৈতিক যে চর্চা আছে সেটা করতে পারছি, এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার নেতা আকরামুল হাসান মিন্টু ভাইকে।
পরবর্তীতে 28শে অক্টোবর আরেকটি মামলায় যখন আমি গ্রেপ্তার হই, গ্রেপ্তার হওয়ার পরে ওই মামলায় একসাথে 97 দিন যখন আমি জেলে ছিলাম, তখনও এই প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আকরামুল হাসান মিন্টুর মাধ্যমে আমাকে এবং আমার পরিবারকে বিভিন্নভাবে উনি ওনার জায়গা থেকে যথাসাধ্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমার বিভিন্ন নেতাকর্মী আমাদের খোঁজখবর রেখেছেন। ওই
যে যার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, যে আমাদের নরসিংদী ৩ শিবপুরের আগামী দিনের কর্ণধার জননেতা মোহাম্মদ আকরামুল হাসান মিন্টু মোল্লা ভাইয়ের নেতৃত্বে আমরা আসলে বিগত দিনে শিবপুরে আন্দোলনগুলো চালিয়ে গেছি। আপনারা যদি দেখেন আমার ফেসবুক প্রোফাইল থেকে নিয়ে বা আমার যারা আমরা আকরাম ভাইয়ের নির্দেশনায় আসলে বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা আমাদের ফেসবুক প্রোফাইলগুলো যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে 24-এর নির্বাচনে আমরা আসলে দলের পক্ষ নিয়ে কতটা শক্ত অবস্থানে শিবপুরের কলেজ গেট নামক স্থানে আমরা কতটা ভালোভাবে শক্ত অবস্থানে তৎকালীন পুলিশের সাথে আমাদের বিভিন্ন ঝামেলাও হয়েছিল। এগুলো আমরা আসলে আকরামুল হাসান মিন্টু মোল্লা ভাইয়ের নেতৃত্বে বিগত দিনে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছিলাম।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্ষুদ্র কর্মী। তো আমি 2023 সালের 2018 সালের নির্বাচনের সময় অনেক দৌড়ঝাঁপ হয়রানি হতে হয়েছে স্বৈরাচার সরকারের আমলে।
স্বৈরাচারের পতন আন্দোলনে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। 2023 সালের নভেম্বর মাসের 1 নভেম্বর আমরা প্রোগ্রাম করি ঢাকা সিলেট মহাসড়কে। তখন আকরামুল হাসান মিন্টু ভাইয়ের নেতৃত্বে ওনার দিক নির্দেশনায় আমরা ওই প্রোগ্রামগুলো চালিয়ে যাচ্ছিলাম। তখন 2 তারিখে আমাদের মামলা হয়, নভেম্বর 2 তারিখে মামলা হয়। মামলা হওয়ার এজাহারভুক্ত আসামি ছিলাম আমি, 11 নম্বর আসামি। তখন আপনারা জানেন ওই সময়টা খুব দুর্বিষহ ছিল, খুব।
আমি 2017 সালে রাজনীতি ঢুকি আকরাম ভাইয়ের হাত ধরে। 2022 সালের নভেম্বরে জেলে ঢুকি, 22 দিন জেল খাটি। আমার বাসার দিক নির্দেশনা সব আকরাম ভাই খেয়াল রাখছে এবং খরচপাতি যা আছে সব কিছু আকরাম ভাই দেয়ার করছে। জেলখানা অনেক সহযোগিতা করছে ভাই। ভাইয়ের রাজনীতি আমি ঢুকছি, ভাইয়ের সাথে আমি রাজনীতি করি, আন্দোলন সংগ্রামে সবসময় ছিলাম ভাইয়ের সাথে। যতদিন বাইচা থাকি আল্লাহর রহমতে ভাই যতদিন আছে ততদিন ভাইয়ের সাথে রাজনীতি করব।
হ্যাঁ, আকরাম ভাই তো আঙ্গরে দেখাশোনা করছে, লোক পাঠাইছিল। তারপর বাচ্চা নিয়ে অনেক কষ্টের মধ্যে আছিলাম। আকরাম ভাই ফোন দিছে, আকরাম ভাইয়ের সাথে কথা মতা বলছি, তানে বলছে কোনো সমস্যা হইব না, আমরা কথা বলতাছি। লোক দিয়ে টাকা মাকা পাঠাইছে, এটা দিয়ে সংসারটা চলছে কোনো মতে।
আমি আপনার 2023 সালে 28শে অক্টোবর ঢাকামুখী প্রোগ্রামে যেতে নেওয়ার মুহূর্তে নরসিংদী রেল স্টেশন থেকে আমাকে পুলিশ আর কি ধরে। আকরামুল হাসান মিন্টু ভাইয়ের নেতৃত্বে ঢাকা যাইতেছিলাম। তারপর ওই জায়গা থেকে পুলিশে ধরার পরে তো জেলখানায় গেলাম। এরপরে আবার আপনার জেলখানার ভিতর থেকে জামিন হয়েছে, জামিন হওয়ার পর বের হইতেছি, বের হওয়ার মুহূর্তে আবার জেলখানার গেট থেকেই পুলিশ আবার আমাকে আর কি ধরে। তারপর আবার জেলে আবার কিছুদিন থাকার পরে আবার জামিন টামিন হয়েছে জেলের ভিতরে এবং নেতে আমার দেখাশোনা করছে সবকিছু।
যে জামিনের যে প্রক্রিয়া ছিল সেই জামিনের প্রক্রিয়ায় জনাব আকরামুল হাসান মিন্টু মামা আমার সব বিষয়ে উনি খোঁজ খবর রেখেছেন এবং উকিলের সাথে পরামর্শ করে আমার এই জামিনের প্রক্রিয়া সম্পন্ন করেছেন। অতএব আমি বলতে চাই যে জনাব আকরামুল হাসান মিন্টু মামার সাথে অতীতেও ছিলাম এবং বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ।
বলে আসসালামু আলাইকুম, আমার বাড়ি সুটাবন, থানা শিবপুর, জেলা নরসিংদী। আমি 28শে অক্টোবর নরসিংদী জেলখানা ইয়াতে স্টেশন থেকে গ্রেপ্তার হই। নরসিংদী মডেল থানা আমাকে গ্রেপ্তার করে। বিগত এক মাস পরে আমি জামিন করি, এটা আকরাম ভাইয়ের মাধ্যমে। তারপরে জামিন করার সাথে সাথে আমার জেলখানার গেট থেকে আবার গ্রেপ্তার করে শিবপুর থানার পুলিশে। গ্রেপ্তার করে পরের দিন 10 দিনের রিমান্ড দেখে তারপরে আবার চালান দেয়। চালানের পরে আবার আমি এক মাস পরে আবার এটা জামিন করাই আকরাম ভাইয়ের মাধ্যমে। এর
আকরামুল হাসান মিন্টু ভাইয়ের পিতা আলহাজ সুলতানুদ্দিন মোল্লার নির্দেশক্রমে আমি ব্যক্তিগতভাবে ওনাদেরকে জেলা হসপিটালে, আহতদেরকে জেলা হসপিটালে চিকিৎসার ব্যবস্থা করেছি এবং যারা অ্যারেস্ট হয়েছে তাদেরকে রিমান্ড কাটানো, জামিন করানো, সকল ব্যয়ভার বহন করে তাদেরকে জেল থেকে মুক্ত করা হয়েছে।